নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ আজকে একটি ড্রোন আনবক্সিং করব, এই দুটো ড্রোন আনবক্সিং করব। তাহলে চলো দেখতে থাকো ভিডিওটা, সাথে থাকো। Four K H D drone E eighty eight Pro. তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। কি আছে এর মধ্যে চলো সমস্ত কিছুই আমরা দেখবো আজকে। বক্স বাক্স খুলতে একটি সুন্দর একটি ব্যাগ দেখতেই পাচ্ছ তোমরা, ব্যাগটা খুবই সুন্দর। যা ব্যাগটার ভেতরে চলো দেখা যাক কি আছে। ওয়াও, কি সুন্দর একটি রিমোট কন্ট্রোল। ড্রোনটাও দেখতে পাচ্ছ, ড্রোনটা খুবই ছোট্ট। আমরা পরে এক একটি সুইচের কী কী কাজ আছে সমস্ত কিছুই আমরা দেখব। মোবাইল হোল্ডারটা এখানে মোবাইল রাখার জন্য, ওখানে মোবাইল কানেক্ট করে ক্যামেরাটা দেখার জন্য মোবাইল হোল্ডার দিয়ে দিয়েছে। সুইচগুলো সুন্দর সফট আছে। এটা নন রিচার্জেবল ব্যাটারি, তিনটে ব্যাটারি লাগবে এখানটায়, নাহলে রিমোটটা অন হবে না। দেখতেই পাচ্ছ ড্রোনটা কত ছোট্ট, হাতের মধ্যে চলে এসেছে, খুবই সুন্দর ফোল্ডেবল ড্রোন, ব্ল্যাক কালারের, হাতের মধ্যে পুরো চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো এর পাগুলো খুলে নিই একটা একটা করে। খুবই শক্তপোক্ত আছে, বেশ শক্ত আছে, কারণ আমার ডিজেআই ড্রোন আছে, তো ওগুলো খোলার সময় কেমন একটু লাগে, বাট এটা খোলার সময় দেখলাম একটু শক্তপোক্ত আছে। দেখ এইচডি ক্যামেরা, এই ক্যামেরাটা ওপর নিচে করা যায়, দেখতেই পাচ্ছ। মুভমেন্ট ক্যামেরা, বাট গিম্বেল নেই। নিচে একটা টু মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে দিয়েছে, খুবই সুন্দর। দুখানা ক্যামেরা আছে এই ড্রোনটার মধ্যে। এটা হাতের মধ্যে চলে এসেছে, কতটা ছোট্ট একটা ড্রোন। চলো এবার রিমোট তো উড়িয়ে প্র্যাকটিস করে দেখা যাক কেমন কি ওড়ানো যায়। আর কি কি দিয়েছে দেখে নিই চলো। বাহ, একটা ইউএসবি কেবিল দিয়েছে, পাখা দিয়েছে দুটো, আর গার্ড দিয়েছে দুটো, আর সেরকম কিছু দেয়নি। একটা মানে স্ক্রু ড্রাইভার দিয়েছে, ও দুটো ব্যাটারি দিয়েছে, দুটো চার্জেবল ব্যাটারি দিয়েছে ড্রোনের, আর একটা ম্যানুয়াল। তো ম্যানুয়াল আপাতত লাগবে না, চলো। তো এটা লাগতে পারে, না ম্যানুয়ালটা অবশ্যই লাগবে, কারণ ম্যানুয়াল না দেখলে সেট হবে না। তো চলো ছেড়ে যাওয়ার দেখে নিই। তো আমাদের ড্রোন এখন রেডি ফ্লাইং করার জন্য। তো আমরা একটু পরে ফ্লাইং করব, তার আগে আমরা দেখে নেব কী কী অপশ মানে বাটনগুলোতে কী কী কাজ হয়, সেই অপশানগুলো একবার দেখে নেবো ভালো করে। তাহলে চলো অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে নিই। যেহেতু আমরা মোবাইল দিয়ে ওড়াবো, তো মোবাইলে যে ক্যামেরার জন্য অ্যাপ্লিকেশানটা অবশ্যই দরকার, কারণ ক্যামেরাটা দেখতে পারবো আমরা কেমন কী আছে না আছে পজিশানটা। তো চলো ডাউনলোড করে নিই অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশানটা। দেখতেই পাচ্ছ প্রসেসটা কীভাবে আমি করছি, তোমরা ওইভাবেই করে নিও। গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশানটা আমি এখন ডাউনলোড করব।
ওয়েবক্যাম ওয়াইফাই ক্যামেরা দেখতেই পাচ্ছ। ইনস্টল করে নেবো। ইনস্টল করে নিয়ে আমরা ক্যামেরাটা কানেক্ট করব। তো সমস্ত কিছু দেখিয়ে দেবো, তো তোমরা সাথে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানতে পারো, আমি সবার কমেন্টে রিপ্লাই করব। তো তোমরা অবশ্যই আমার কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। তাহলে এখন রেডি হয়ে গেছে ওড়ানোর জন্য। চলো তার আগে ক্যামেরাটা কানেক্ট করবো, ড্রোনটা কানেক্ট করে নিই। দেখতে পাই ড্রোনের ওপরে যে এটা পাওয়ার অনের সুইচ, এটা একবার চাপলেই ড্রোনটা অন হয়ে যাবে। আর রিমোটটাও ঠিকঠাক, অন করার জন্য একটাই সুইচ আছে, অন রিমোটটাও অন হয়ে গেল। তবে একটু প্রবলেম হচ্ছে, কারণ আমি ডিজিআই ড্রোন উড়িয়েছি, তো এটা নতুন আমার কাছে, তো একটু যার জন্য সমস্যা হচ্ছে। তো এই ওয়াইফাইটা কানেক্ট করে নিলাম। ওয়াইফাইটা কানেক্ট করলাম এই কারণেই যে ওই অ্যাপ্লিকেশানটা অন করার আগে ওয়াইফাইটা কানেক্ট করতে হবে, তবে এখানটায় ক্যামেরাটা আসবে, না হলে কিন্তু ক্যামেরা দেখা যাবে না। আর রিমোটের সঙ্গে মোবাইলের কোনো সম্পর্ক নেই। এই স্টার্ট করে না, ওই যে ক্যামেরা দেখতেই পাচ্ছ, ক্যামেরা অন হয়ে গেছে। ক্যামেরাটা খুব একটা খারাপ না, বাট ভালোই। চলো তাহলে ছাদে গিয়ে ওড়ানো যাক, দেখি এবার কেমন কি উঠতে পারে আমাদের ড্রোন। চলো তো ওড়ানোর জন্য এখন প্রস্তুত, আমরা ছাদে চলে এসেছি, দেখতেই পারছো ওড়াচ্ছি আমি। তা রেডি। ক্যামেরাটাও খুব সুন্দর, আর খুব একটা সুন্দর বলবো না, মোটামুটি ক্যামেরাটা চলে এই বাজেটের মধ্যে। দেখতেই পাচ্ছ তোমরা ক্যামেরাটা স্ক্রিনে দেখা যাচ্ছে, বাট আমি ক্যামেরা রেকর্ডিংটা আমি পরে দিয়ে দেবো, আপলোড করে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।